মার কোল থেকে বাচ্চাকে ছিনাইতে হবে। কত মা কাঁদবে, কত বাচ্চা কাঁদবে, কত বুড়া বুড়ি কাঁদবে। আমি নবীর খুশিতে সামিল হতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছেন, ও জিবরিল শোনো শোনো, আমি আল্লাহ বলতে আছি ইসরাইলের জন্য বলে নবী মুস্তাফা যতক্ষণ দুনিয়াতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার জান কবজ করাকে বন্ধ করে দিলাম, জানটাকে কবজ করতে হবে না। আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসবেন, নবী মুস্তাফার খুশিতে আজকে তারা চোখের পানি না ঝরিয়ে আজকে তারাও খুশি খুশি আনন্দ করবে রে জিবরিল। তার জন্য আমি তোমাকে বলতে আছি, ইসরাইলকে বলে দাও। ইসরাইলকে যখনই খবর করে দেওয়া হলো, ইসরাইল বড় একটা পেস্টন নিয়ে নবী মুস্তাফার খুশির জন্য মক্কাতে আগমন করলেন। মক্কায় চলে আসলেন বড় একটা ফেস্টন নিয়ে। ইসরাইল আসবেন, জান তখন কবজ করা হবে না, মানে নবী আসবে আর কেউ কাঁদবে এটা আমি আল্লাহ চাই না, যাও। ইসরাইল চলে আসলেন, সবাই অপেক্ষা করছেন, ও জিবরিল এবার তুমি জান্নাতে যাও। এই যে পেটে যে সন্তানটা আছে না, এটা হচ্ছে পাক পবিত্র সন্তান। এই সন্তানটাকে খালাস করার জন্য কি প্রয়োজন হয়? দাইমা। দাইমা আগে তো গ্রামে গঞ্জে ছিল, এখন তার নাই, সব হসপিটাল হয়ে গেছে না, তো দাইমা লাগতো। তো হচ্ছে পবিত্র সন্তান, পাক সন্তান, আর গ্রামের মানুষ তো নাপাক, এই নাপাক দাইমা করব আমি আল্লাহ এটা পছন্দ করছি না, যাও তুমি জান্নাতে চলে যাও। জিবরিল আমিন বলছেন আমি জান্নাতে গেলাম, জান্নাতে যাওয়ার পরে আদেশ মোতাবেক সব খিড়কি খুলে দিলাম, জান্নাতি হাওয়া পৃথিবীতে চলতে লাগলো, রহমতি হাওয়া চলতে লাগলো। আর আমি যাওয়ার পরে আল্লাহ আমাকে বললেন তিনখানা পতাকা নিয়ে নিলাম, তিনটা পতাকা নিলাম, পতাকায় লেখা আছে স্পষ্ট লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পতাকায় লেখা আছে জি। এ তো চটি চটি কেতাবে এর প্রমাণ দেওয়া আছে। হাজি জানে মোহতারাম, তিনটা পতাকা নিলেন, একটা বড় গ্লাসে একটা পাত্রতে একটা শরবত নিলেন, নেওয়ার পরে বলছেন জিবরিল কয়েকটা মেয়ে ছেলেকে সঙ্গে নিয়ে নাও। চারজন মেয়ে ছেলেকে সঙ্গে নিলেন। জিজ্ঞাসা করো তো বলছে আমি আদমের বিবি। আল্লাহ বলছেন আমি এত খুশি নয়, যদি বলো যে সন্তানের দাইমা হয়ে এসেছি, আল্লাহ আমাদের জান্নাত থেকে পাঠিয়েছে, তবে আমি আল্লাহ খুশি। ওটাই স্বীকার করে চলে আসলেন। আসার পরে হযরতে জিবরিল প্রথম পতাকা পৃথিবীর মধ্যস্থলে গাড়লেন।
মাঝে, দ্বিতীয় পতাকা পশ্চিমে, তৃতীয় পতাকা পূর্ব দিকে গাড়ার পরে মা আমিনার সম্মুখে চলে আসলেন। আসার পরে পেয়ালাটা দিয়ে দিলেন। মা আমিনা বলছেন, আমি পান করলাম, এত সুস্বাদু, মনে হচ্ছে যদি আরেকবার পেতাম তো আরেকবার খেতাম। জিবরিল বলছেন, পান করো মানে খাও। আমিনা বলছেন, আমি আরেকবার খেয়ে নিলাম। আহা, এত ভালো লাগছে রে, যদি আরেকবার বলতো তো আমি পেট ভরে খেয়ে নিতাম। জিবরিল বলছেন, মা আপনি পান করুন। মা আমিনা বলছেন, আমি তিনবার পান করে নিয়ে আশ্চর্য, কি আর বলবো, আমি তো বুঝতে পারতাম। জিবরিল আমিনকে দেখলাম কাবার দিকে মুখ করলো না, বাইতুল মুকাদ্দাসের দিকে নয়, আসমানের দিকে নয়, জমিনের দিকে নয়, আমার পেটের দিকে তাকিয়ে এইভাবে তাহারিমা বেঁধে আদবের সহিত পড়েছিল। যে হাদিস শরীফটা পড়ছি, বলতে আছে, ইজহার ইয়া রাহমাতাল লিল আলামিন, ইজহার ইয়া খাতামান নবীন, ইজহার ইয়া নূরাম মিন নূরিল্লাহ, বিসমিল্লাহ, ইজহার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার বুজুর্গ, আমার মা বোনেরা শোনো, হযরত জিবরিল আমিন নবী মুস্তাফার দিকে লক্ষ্য রেখে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে তাড়াতাড়ি উপস্থিত হয়ে যান, আখিরি পয়গম্বর দুনিয়াতে উপস্থিত হয়ে যান, এই দুনিয়া বড় অন্ধকার হয়েছে, আপনি আসার পরে দুনিয়া উজালাই উজালা হয়ে যাবে। নবী ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি দুনিয়াতে আসুন, আপনাকে সবার তরফ থেকে আমি জিবরিল আপনাকে সালাম করলাম। জিবরিল আমিন সালাম করার পরই মা আমিনাকে পাজি ভাইরা রেখে দে জিবরিল আমিন বাইরে এসে এবার দেখেন দাইদেরকে পাঠিয়ে দেওয়া হলো। দাইরা মা আমিনার সম্মুখ উপস্থিত হলেন। সেই জায়গায় চীনা পরিচয় হয়েছিল। মা আমিনাকে বলতে আছেন, আমিনা আপনি সন্তান দেওয়ার জন্য আপনি এক্ষুনি বসে যান। আমিনা বলতে আছে, আমার পেটে ব্যথা বেদনা কিছুই নাই, সন্তান কেমনে হবে আমি কিছুই বুঝতে পারি না। আমিনা গো, আপনার পেটে যদি ব্যথা বেদনা আসে তাহলে তো পৃথিবীর মহিলাদের মতন আপনি একজন মহিলা হয়ে যাবেন। না না না, আপনার পেটে ব্যথা বেদনা কিছুই হবে না, সন্তান দেওয়ার জন্য আপনি বসুন। মামিনা বলছেন, সন্তান দেওয়ার জন্য বসে গেছি। আমার মাথার দিকে একজন মহিলা, ডানে বামে একটা একটা করে মহিলা বসে আছে, আমার পিছনে দু একটা মহিলা এখনো দাঁড়িয়ে আছে। আমার বাপজারা, আমার মায়েরা শোনো, মামিনা বলতে আছি, আমার পেটের সন্তান এখনো খালাস হয়নি, এখনো সন্তান দুনিয়াতে জন্ম নেয়নি, তার আগে রে আমি আমার কানে যেন শুনতে পাই আমার সন্তানের ওপরে মোহাব্বতি তারা দরুদ ও সালাম পড়তে আছে। আজকে দায়রা নবীর ওপরে দরুদ ও সালাম পড়তে আছে, সন্তান দুনিয়াতে খালাস হয়নি, আল্লাহর ঘর কাবা দরুদ ও সালাম পড়তে আছে।
নবী মুস্তাফা এখনো দুনিয়াতে জন্ম নেয় নাই, বাইতুল মুকাদ্দাস দরুদ ও সালাম পড়তে আছে। নবী মুস্তাফা দুনিয়াতে এখনো জন্ম হয় নাই, আজকে আল্লাহর ফেরেশতারা নবীর ওপরে দরুদ ও সালাম পড়ছে। নবী মুস্তাফা এখনো দুনিয়াতে আসে নাই, আজকে বৃক্ষলতা পাতা আজকে এরা নবীর ওপরে দরুদ ও সালাম পড়ে। নবী মুস্তাফা দুনিয়া আসেনি রে, আজকে আসমান দেখো দরুদ ও সালাম পড়তে আছে। নবী মুস্তাফা দুনিয়াতে এখনো জন্ম হয় নাই, আজকে আল্লাহর জান্নাত দরুদ ও সালাম পড়তে আছে। আমার মুসলমান, নবী মুস্তাফার এখনো দুনিয়াতে জন্ম হয়নি, স্বয়ং রব্বে কায়নাত দরুদ ও সালাম পড়ছে। জোরে বলুন, নবী মুস্তাফা দুনিয়াতে এখনো আসেনি, তো আমার আল্লাহ নবীর ওপরে দরুদ ও সালাম পড়তে আছে। তো নবীকে কতটা আল্লাহ ভালোবাসেন আজিয়ানে মোহতারাম, সেই ভালোবাসা নিয়ে যদি আজকে আমরা চলতে পারি তা আমাদের কবরে কোনো অসুবিধা হবে না, হবে? কোনো অসুবিধা হবে না। তাহলে আল্লাহ নবীর উপরে দরুদ ও সালাম পড়ছেন। মামিনা বলছেন নিজের কানে শুনছি, নিজের কানে শুনছি, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। হঠাৎ করে আমি দেখলাম খারাজা মিন নুরি, আমার পেট থেকে একটা নূরের জ্যোতি বের হলো, যেই জ্যোতিতে আমার পুরো ঘরটায় আলায় আলাকিত হয়ে গেছে। কসুরু শাম, আমি আমার সন্তানের আলাতে মুলকে শামের বাড়িগুলা ঝকঝক করে দেখতে পেয়েছিলাম, স্পষ্ট দেখতে পেয়েছিলাম। মামিনা বলছেন আমি তো কিছু বলবোই, তার আগে এরা কি বলছে সেটা তো শুনে নাও। কেতাবের নাম হচ্ছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই কিতাব থেকে এখন একটু জীবনী করছি। তো আজিজানে মোহতারাম, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। হঠাৎ যদি আপনার চোখে ছটা লাগে, সামনে কিছু দেখতে পাবেন? একটু পরে দেখতে পাওয়া যাবে। দায়েরা বলছেন চোখে ছটা লেগে গেছে, চোখগুলাকে মলার পরে সামনে যখন তাকাচ্ছে, আশ্চর্য যে দেখছি একটা সন্তান কাপড়ের সঙ্গে জড়িয়ে একটা কাপড়ের শেষ দায় পড়ে আছে। একটু জোরে বলার দরকার ছিল সুবহানাল্লাহ। বাবজি ভাই, আশ্চর্য কথাই সুবহানাল্লাহ বলতে হয়। একজনের বাপ মারা গিয়েছে, তো যাওয়ার পরে বলছে ইমাম সাহেব কি হলো? তো বলছে আমার বাপ মারা গিয়েছে, একটু মাইকে এলান করে দেন দিনি। তো বলছে হ্যাঁ গো, তোমার বাপ যে মারা গেল, তো তুমি কি পড়লা? তো বলছে আলহামদুলিল্লাহ। এরে বাবা, বাপ মরলে আলহামদুলিল্লাহ পড়তে হয়? ওর জানা ছিল না তাই পড়ে দিয়েছে, বুঝছেন না? হ্যাঁ, তাহলে আমাদের শিখতে হবে, আমাদের জানতে হবে, আর যদি না জানা যায় তাহলে মুশকিল না? হ্যাঁ, তোমার বাজিবার তাহলে আশ্চর্য কথাতে আমরা সুবহানাল্লাহ বলবো, তাহলে ফুল নেকি আমাদের নামায় আমলে চলে আসবে।
এবার বলছেন যে দেখলাম, খোদার কসম করে বলি, নবী মুস্তাফার আমরা গুপ্ত অঙ্গ কেউ দেখতে পাইনি, কেউ দেখতে পাইনি। নবী সেজদাতে আছেন। নবী মুস্তাফার খবর এক সেকেন্ডের মধ্যে 18,000 মাখলুকাতে হয়ে গেল, 18,000 মাখলুকাতে হয়ে গেছে। সবাই সবাইকে খবর করেছে। আজিজানে মোহতারাম, এই জায়গায় দেখেন একটা মহিলা বড় আশা করে, যার নাম হচ্ছে সুয়াইবিয়া। এই সুয়াইবিয়া নামে মহিলা আপনার দৌড়ে গেল, কার কাছে গেল জানেন? নবীর চাচা আবু লাহাবের কাছে, বিখ্যাত একজন কাফির। আবু লাহাবের কাছে যাওয়ার পরে বলছে, এই আবু লাহাব, দরজা জলদি জলদি খোলো। মানে দাসী ছিল, সব রকম ভাবে ব্যবহার করত, ইশারাই বলে দিলাম, সব রকম ভাবে ব্যবহার করত। তো বলছে, সোয়াইবিয়া তুই তো জানিস। বলছে, বাপ ছেড়ে দাও, আগে তুমি দরজা তো খোলো। দরজা খুললো, কি ব্যাপারে তোর মুখে হাসি দেখি? তো বলছে, তোমারও হাসি আসবে। কি? বলছে, তোমার ভাতিজা হয়েছে, মানে বেটা জন্ম নিয়েছে। আচ্ছা, বেটার কথা শুনলে আপনাদের গ্রামের লোক খুশি হয় না? খুশি হয় না? খুশি হয়ে যায়। আর বেটি যদি হয় মনটা ভারী হয়। বেটি আসলো মানে 5 লাখ টাকা দিতে হবে না? হ্যাঁ, তার জন্য বলছে বেটি তো বলছে কপালে হাত, আর বেটা তো বলছে মুছে পাক। বুঝছেন না? মুছে কেন পাক দিবে জি? বেটা এসেছে মানে 5 লাখ চলে আসলো। হ্যাঁ, তাহলে যটা আসবে তাই 5 লাখ ঢুকবে। তো জানে মোহতারাম, তো যখন ভাতিজার কথা শুনলো আবু লাহাব একটা বিখ্যাত কাফির, তো এই শোনার পরে খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। আনন্দ পেয়ে বলছে, এই দেখেন আমার দিকে তাকান, আনন্দ পেয়ে বলছে, এ সোয়াইবিয়া, তুই আমার ভাতিজা যখন খবর দিলি তো যা, আমি তোকে আজাদ করে দিলাম, আমার ভাতিজাকে তুলে আদর করে দুধ পান করিয়ে যা। আজাদ করে দিলেন, ছেড়ে দিলেন, মাপ দিয়ে দিলেন। সুয়াইবিয়া দৌড়াতে লাগলো। আমার বাপজি ভাইয়েরা, এইদিকে সুয়াইবিয়া দৌড়াতে আরম্ভ করলেন। আমার ভাইয়েরা, ওইদিকে আল্লাহর ঘর কাবার কাছে হযরতে আব্দুল মুতাল্লিব তিনি সেবা করার জন্য সেখানে যখন পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পাচ্ছে আল্লাহর কাবা এইভাবে হিলাদুলা করতে আছে। আব্দুল মুতাল্লিব বলেন, আমি একবার কাবার দিকে তাকাই, একবার সাইডে বাড়ির দিকে তাকাই, বাড়িগুলা হিলাদুলা করে না, শুধুমাত্র কাবা হিলাদুলা করতে আছে। ওই কাবাকে বলতে আছি, কাবা রে, তুমি হিলাদুলা করছো কারণটা কি? তোমার তল দিয়ে কি ভূমিকম্প চলছে নাকি? কাবা মানুষের মতন উত্তর দিতে লাগলো, এ আব্দুল মুতাল্লিব গো, কিয়ামত পর্যন্ত আমার তল দিয়ে ভূমিকম্প চলবে না, আব্দুল মুত্তালিব, আমি সারা বিশ্বের মানুষের কাবা আমার দিকে কাবাতে শরীফাত আল্লাহু আকবার বলে নিয়াত করে নামাজ আদায় করে, কিন্তু আমারও তো একজন কাবা আছে রে, ওই কাবা তোমার বাড়িতে জন্মগ্রহণ করেছে, ওই কাবার খুশিতে আজকে হিলাদোলা করতে আছি। আব্দুল মুত্তালিব গো, আজকে যদি আমার কাবা আমাকে অর্ডার করে দিত, আজকে যদি আমার কাবা আমাকে হুকুম দিত, আমি আমার জড়গুলাকে উপড়ে নিয়ে হাঁটতে হাঁটতে মানুষের মতন পৌঁছে গিয়ে আমি আমার কাবাকে কদম বসি করে সালাম করতাম, কিন্তু আমাকে অর্ডার দেয় নাই। এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর ওপরে দরুদ ও সালাম করতে আছি। এ কাবা, আমার আগে তোমার কাছে খবরও চলে এসেছে। ওই কাবা থেকে খবর পাওয়ার পরই আব্দুল মুত্তালিব দৌড়াতে আরম্ভ করলেন বাড়ির দিকে। এবার দেখেন বাপজি ভাইরা, মক্কায় 8 শ্রেণীর মানুষেরা ছিল, 8 গোত্রের মানুষ ছিল। সেই জায়গায় মুসলমান, ওয়াহাবি, দেওবন্দি, রাবজি, খারাজি, ফারাজি, জৈন, বৈধ সব রকম মানুষ ছিল। এই মানুষেরা আসমানের সূর্য ওঠার আগে এরা আপনার মালিকের বাড়ি কাজ করতে চলে যেত। মালিকের বাড়িতে যাবার পরে কাজ করত, সারাদিন কাজ করার পরে তারা আপনার পয়সাটা নিয়ে এসে বাড়ির সংসার চালাতো। বাপজি ভাইরা আমার, আজকে দেখেন আসমানের সূর্য এখনো ওঠে নাই, কিন্তু টালটুলের ফাঁক দিয়ে আমার নবী মুস্তাফার নূরের ছটাগুলা যখন পৌঁছে গেছে, এরা আপনার ওঠার পরে দেখছে আসমানের সূর্যর ছটা। আপন আপন বিবিদেরকে ডাকতে শুরু করে দিল, বিবি রে, আসমানের সূর্য উঠলে এখনো মালিকের বাণী আমাদের পাঠাও নাই। বলতে আছে আসমানের সূর্য কোথায়? বলতে আছে তাহলে ঘরের ভিতরে কিসের ছটা পৌঁছায়? হাতটা ধরে ধরে ঘরের ভিতরে যখন নিয়ে আসলো, আসার পরে দেখছে সত্যিকারই সেই ছটাগুলাকে দেখতে পাওয়া যাচ্ছে। আসমানের সূর্য নাই, কিন্তু ঘরের ভিতরে আলা পৌঁছায়, কারণ কি? এবার দেখেন কোন মানুষ তৌরাত পড়নে ওয়ালা ছিল, আল্লাহর কিতাব হচ্ছে তৌরাত, তৌরাত পড়নেওয়ালা ছিল। ওই তৌরাত পড়ার পরে, তৌরাতটা খোলার পরে যখন মুহাম্মাদের চ্যাপ্টাই পৌঁছে যায়, ওই চ্যাপ্টাতে আপনার পড়তে শুরু করে দিল। 571/72 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন শুভে সাদিকে নবী মুস্তাফা আমিনার বাড়িতে জন্মগ্রহণ করবে। সারা পৃথিবীকে এক সেকেন্ডের মধ্যে খবর করে দেবে, আসমানে সূর্য থাকবে না, নবী মুস্তাফার আলাদা সব ব্যক্তিদের কাছে খবর পৌঁছে যাবে। এই খবরটা যখন তাদের কাছে সত্যি হয়ে গেল, তখন তারা বলতে লাগলো, আজকে আমরা কাজকে স্টাইপ করে দিলাম, আজকে মালিকের বাড়ি কাজে যাব না, আজকে আমরা কাজকে বন্ধ করে দিলাম। ও বিবি রে, বাড়ি থেকে কিছু খাবার আছে। বলে খাবার তুমি কি করবা বলো? বলে এই খাবারগুলাকে নিয়ে সুন্দর করে একটা খাবার তৈরি করো। কে আপনার মিঠা তৈরি করেছিলেন, কে আপনার লবণাক্ত খাবার তৈরি করেছিলেন, দুই রকম খাবার তৈরি করে নবী মুস্তাফার খুশিতে তারা খাবারগুলাকে বিতরণ করতে শুরু করে দিল। বাড়ি থেকে টাকা আছে? বলতে আছে টাকা কি করবা? বলে টাকাগুলা নবীর খুশিতে আজকে আমরা রাস্তাতে ছিটাইতে থাকবো, আজকে রাস্তাতে বিতরণ করব। সবাই মিলে বিতরণ করে আমার নবী মুস্তাফাকে দেখার উদ্দেশ্যে নবীর বাড়িতে আসতে শুরু করে দিলেন। জোরে বলুন বাপজি ভাইরা, সবাই খুশি মানাচ্ছে। আর এখনকার দেওবন্দিরা বলছে খুশি কোথায় পাওয়া যায়, কোন জায়গায় খুশি পাওয়া যায়, কোন জায়গায় খুশি লেখা আছে। দেখো মক্কায় ওই টাইমে যত ধরনের মানুষ ছিল, নবীর জন্য সবাই ছুটে ছুটে আসছে, খুশি মানাচ্ছে। আর খুশি মানাতে কি খাবার তৈরি করলো? মিঠাই তৈরি করলো, লবণাক্ত খাবার তৈরি করলো। আমরা মিঠা পায়েসও তৈরি করি, আমরা খিচুড়িও রান্না করি, করি না? খিচুড়ি কি মিঠা হয় না লবণাক্ত? লবণাক্ত হয়। তো দুইটাই হচ্ছে সুন্নাত, মিঠা খাওয়াও সুন্নাত, লবণাক্ত খাবার খাওয়াও সুন্নাত। আপনার যদি মিঠা না থাকে আপনি লবণ দিয়ে খাবার শুরু করুন, যদি লবণ না থাকে আপনি মিঠা দিয়ে খাবার শুরু করুন। এই সুন্নাতে যদি চলতে পারেন তো সহজে কিন্তু আপনার ব্যথা ব্যাধি হবে না। কিন্তু মানি না তো, তো হবে, মানলি হতো না বাপজি ভাই। এবার দেখেন এরা সবাই চলে আসছে নবীকে দেখার জন্য, আসছে, ছুটে ছুটে চলে আসছে। আব্দুল মুত্তালিব চলে আসলেন। আচ্ছা বলেন তো, আমার বাড়ি ঢুকবো, আমাকে কি পারমিশনের দরকার হবে? দরকার হবে? দরকার তো হবে না। আমার বাড়ি আসবো, খটখট করব, খোলা থাকলে এমনি ঠেলেই ঢুকে যাবো নাকি? হ্যাঁ, খোলা না থাকলে তো আওয়াজ করব, হ্যাঁ, তখন ছেলে পেলে খুলবে। আর যদি খোলাই থাকে তো হড়মড় করে ঢুকে যাবো, যেহেতু আমারই তো বাড়ি। আর আমার বাড়িতে আমি যখন প্রবেশ করবো তো আমার বিবির ওখানে পর্দা হওয়ার দরকার নাই। এই তো সুন্দর বুঝে গেছেন। এবার যদি অন্য লোক হয় তাহলে তো পর্দা করতে হবে, তার জন্য ওখানে অনুমতি নিতে হবে। অনুমতি ভিতর থেকে দিচ্ছে কিনা। যদি বেটা ছেলে দরকার হয়, মেয়ে ছেলে যদি উত্তর করে, তো ওই পুরুষের কর্তব্য হচ্ছে তাকে সেই দরজা থেকে রিটার্ন ফেরত চলে যাওয়া। কিন্তু যাই না জি, দেখছে করিমের বাপ নাই, করিমের মার সঙ্গে গল্প করতে ভালোই হবে। হ্যাঁ আজি আরাম মোহতারাম, তো ওই জায়গায় আব্দুল মুতাল্লিব বলছেন, আমি আমার দরজার কাছে আসলাম, ঢুকবো তো কে যেন আমাকে ঠেলা বাহির করে দিচ্ছে। হঠাৎ আব্দুল মুতাল্লিব বলছেন, ব্যাপার কি, আমার নিজের বাড়ি, আমার এই দরজা, আমার দরজার কাছে কে দাঁড়িয়ে আছো?
আমার দরজাখানা ক্লিয়ার করো, আমি আমার বাড়ির ভিতরে প্রবেশ করব, আমার পোতা জন্ম নিয়েছে জি। তো বলছে নাই আব্দুল মুতাল্লিব, তুমি বাইরে দাঁড়িয়ে থাকো। কেন? তো বলছে এখন আল্লাহর ফেরেশতারা নবীকে সালাম করছে। কোরআনের তাফসীর বলছেন নবীকে সালাম করছেন। যেই ফেরেশতা নবীকে একবার সালাম করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স পাবে না। সালাম করছে। এরা কিভাবে সালাম করছেন? কই বলছেন, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরের মেলা রে, নূরের দোলায় দোল নবী, নূরের দোলায় দোল নবী, নবী সাল্লে আলা রে, আজ আমিনার ঘরে। নবীর আগমনের দিন কাবা শরীফে ঝোঁকে বলে, নবীর আগমনের দিন কাবা শরীফে ঝোঁকে বলে, দরুদ পড়ো সবাই মিলে, সালাম করো সবাই মিলে, নূরওয়ালা এলো রে আজ আমিনার ঘরে। জোরে বলুন। আর সারে সারে ফারেশতারা নবীকে সালাম করলো তারা, সারি সারে ফারেশতারা নবীকে সালাম করলো তারা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে সালাম জানায় রে আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরের মেলা রে, নূরের দোলায় দোল নবী, নূরের দোলায় দোল নবী, নবী সাল্লে আলা রে আজ আমিনার ঘরে। তো নবী মুস্তাফা আজ আছেন। ফারিস্তারা কি করলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম করলেন, পায়ের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী মুস্তাফাকে সালাম করছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। আজিজানে মোহতারাম, কি আমরা নামাজের পরে সালাত করি?